আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। খুব দারুণ একটা রোগ সম্পর্কে আমরা কথা বলবো। সেটা হচ্ছে আমরা প্রথমে এই রোগীর কাছ থেকে শুনবো যে ওনার কি সমস্যা, এরপর আমরা এই রোগ সম্পর্কে একটু কথা বলবো। তো আপনার কি সমস্যা হয়েছে একটু সংক্ষেপে বলবেন, কি কি সমস্যা হয়েছে হাতে?
মানে আমার হাত এই তিন লোক আর কি একদম ঝেঁঝে ধরেই থাকে সবসময়, যে ভার ভার লাগে আর কি।
হ্যাঁ,
আর হাত কালে নেয়, দুই হাতেই আর কি কালে নেয়।
কালাই নেই। আর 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 কোনো সমস্যা?
আর সমস্যা ওই যে মাঝে মধ্যে মানে কিছুক্ষণ পর পর একটু কাজ করলে আর কি একদম ঝিনঝি ধরে।
ঝিনঝি করে, ঝিনঝি ধরে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কখন বেশি হয় আপনার, দিনের বেলা না রাতের বেলা?
রাতের বেলা আর কি শোয়ার পর আর একটু কাজ করি যদি দিনে তখন, আর ছেলেকে যে কুলে রাখি তখন তো অনেক প্রচন্ড হাত কালিয়ে নেয়।
হুম, তখন কালাই নেই। আচ্ছা, আমাকে এখন কিছু বলেন, আপনার ডায়াবেটিস আছে?
হ্যাঁ, আর না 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 না, এরকমটা না।
গিরাঘাটে কোনো ব্যথা ট্যাথা আছে বা জয়েন্টের কোনো রোগ টোগ আছে? নাই। আপনার ওজন কি ইদানিং বেড়ে গেছে বা এরকম ওজন বেড়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ওজনটা আগে থেকে আর কি।
থাইরয়েডের কোনো সমস্যা আছে?
না না না, এরকম কোনো সমস্যা
তো প্রিয় দর্শক, এই যে ওনার যে কন্ডিশনটা, এই কন্ডিশনটার নাম হচ্ছে কার্পাল টানেল সিনড্রোম, যেটাকে আমরা সংক্ষেপে বলি সিটিএস। তো এখানে যেটা হয় আমাদের, এখানে কার্পাল টানেল নামক একটা অংশ থাকে এই আমাদের এই কবজির এখানে। তো এর নিচ দিয়ে একটা নার্ভ যায়, যেটাকে বলা হয় মিডিয়ান নার্ভ। এই মিডিয়ান নার্ভটা যদি কোনো কারণে চাপ খায়, সেটা আমরা কিছু কারণ বললাম, হাইপোথাইরয়েডিজম হলে হতে পারে, এরপরে রিউমাটয়েড আর্থ্রাইটিস হলে হতে পারে, ডায়াবেটিস হলে হতে পারে, অ্যাক্রোমেগালি হলে হতে পারে, এবং কারো ওজন যদি বেড়ে যায় সে কারণেও হতে পারে। তো এখানে এই নার্ভটার উপরে চাপ পড়লে তখন আমাদের এই যে বাইরের দিকের এই তিনটা আঙুল এবং এটা যেটা রিং ফিঙ্গার যেটা, এর হচ্ছে অর্ধেকটা সাধারণত এরকম ঝিনঝিন করে, অথবা অনেকের ব্যথা করে, অথবা অনেক ঠান্ডা ভাব লাগে, এবং রাতের দিকে হচ্ছে বেশি হয়। তো এই রোগটা ক্লিনিক্যালি আমরা সাসপেক্ট করি। তখন আমরা কি করি, ক্লিনিক্যালি একটা কয়েকটা আমরা টেস্ট করি। তার মধ্যে একটা হচ্ছে এভাবে আমরা এই এভাবে ট্যাপ করি এখানে, এই ট্যাপটা করে কিছু সমস্যা হয়, দেখুন উনি বলবে এখানে কি সমস্যা হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে, ঝিনঝিন করতেছে, কোন পর্যন্ত, বাম হাত দিয়ে দেখান তো, বাম হাত দিয়ে দেখান।
ঝিনঝিন করছে এ পর্যন্ত।
আচ্ছা, এই এই তিনটাতে ঝিনঝিন করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটাতেই।
তো এটাকে বলা হয় টিনেলস টেস্ট। এছাড়া আমরা আরও কয়েকটা ফিজিক্যাল টেস্ট করি, একটাকে বলা হয় ফ্যালেন্স টেস্ট, এরকম কয়েকটা টেস্ট করি। এই রোগের চিকিৎসার জন্য প্রথমে আমরা মুখে কিছু ওষুধ দিই, সেটাতে যদি কাজ না হয় তাহলে আমরা এখানে ইনজেকশন দিব, আর যদি ইনজেকশনের কাজ না হয় সেক্ষেত্রে সাধারণত সার্জারি লাগে। তো প্রিয় দর্শক, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।